আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান, ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার, সিকৃবি থেকে বলছি। আমার এডমিশনের জার্নিটা ছিল অনেকটাই বিভীষিকাময়। শুরুর দিকে কোথাও হচ্ছিল না, বুয়েটের প্রিপারেশন ছিল, কিন্তু বুয়েটের যখন পরীক্ষা দিতে পারছিলাম না, মানসিকভাবে ভেঙে পড়ার কারণে অনেকখানি হচ্ছিল না। শেষ পর্যন্ত আমার এক ভাইয়ের কাছ থেকে আমি কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে পারি এবং তার কাছে সাজেশন স্বরূপ আমি নেটওয়ার্ক বইটির কথা জানতে পারি। নেটওয়ার্ক বই থেকে হচ্ছে সত্যি কথা বলতে গেলে আমি শুধুমাত্র 12 দিন প্রিপারেশন নেওয়ার সুযোগ পেয়েছিলাম। 12 দিনে ভাইদের হচ্ছে সাজেশন প্লাস হচ্ছে নেটওয়ার্ক বইয়ের যে আমাকে হেল্প করেছে, সেই হেল্পটা আমার জীবনে অনেক কাজে এসেছে। নেটওয়ার্ক বই থেকে অনেক এক্সট্রা ইনফরমেশন আমি পেয়েছি, যেগুলো হচ্ছে আমি সরাসরি কমন হিসেবে পেয়েছিলাম আমাদের সময়। তো আমি সাজেস্ট করব তোমরা সবাই নেটওয়ার্ক বইটা পড়ো এবং ভাইদের গাইডলাইন মেনে চলো, এতটুকুই।